সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদে TMSS NGO-তে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা জানেন বাংলাদেশের বৃহৎ 10টি যে NGO সংস্থা রয়েছে তাদের ভিতরে 3 নম্বরে রয়েছে TMSS NGO-টি। এই NGO-তে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে জয়েন করতে পারলে আপনাদের কেরিয়ারটা কিন্তু হবে অনেক উজ্জ্বল এবং ভবিষ্যৎটা হবে ব্রাইটনেস। ওকে, তো চলুন এই NGO-তে আপনারা আবেদন কিভাবে করবেন, টোটাল পদ সংখ্যা রয়েছে কত, সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে বলবো, বেতন কত পাবেন সবকিছু বলবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা এই পদে টোটাল পদ সংখ্যা রয়েছে 3টি। এখানে 3 জনকে নিয়োগ দিবে তারা। এর বিপরীতে আপনারা সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী পুরুষ উভয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের কর্মস্থলটা হবে ঢাকা, অর্থাৎ ঢাকা এরিয়ার ভিতরেই হেড অফিসে আপনাদের কর্মস্থল হবে। চাকরির ধরনটা হবে চুক্তিভিত্তিক, স্থায়ী নয়। চুক্তিতে আপনারা জয়েন করবেন, চুক্তির মেয়াদ শেষ হয়ে গেলে চাকরি থেকে অবসর নেবেন। আপনাদের দায়িত্বসমূহ কি কি সেটা এখন বলে দিচ্ছি। ১. হোস্টেল এবং ক্যান্টিন ব্যবস্থাপনা। ২. অফিস ক্লাস ও শ্রেণী ব্যবস্থাপনা, ভর্তি ও পরীক্ষা ব্যবস্থাপনা, প্রশাসনিক কাজে প্রশাসনিক কর্মকর্তাকে সহযোগিতা করা। এই হচ্ছে আপনাদের কাজের ধরন। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে সেটা বলতেছি। যে কোনো বিষয়ে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ মাস্টার্স কমপ্লিট করছেন যারা তারা আবেদন করতে পারবেন। তবে বাণিজ্য বিভাগ থেকে যারা স্নাতকোত্তর কমপ্লিট করেছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে এখানে, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেও আবেদন করতে পারবেন এবং যাদের শিক্ষা প্রতিষ্ঠান বা নার্সিং ইনস্টিটিউটে প্রশাসনিক পদে আপনাদের কাজের অভিজ্ঞতা থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 18 থেকে 35 বছর। বেতন আলোচনা সাপেক্ষ। আপনারা নিশ্চিত থাকেন এখানে বেতন হবে 32,000 থেকে 40,000 টাকার ভিতরে আপনাদের প্রাথমিক বেতনে শুরু হবে। আবেদনের শেষ তারিখ কবে? 20শে মার্চ 2025 আবেদনের শেষ তারিখ। আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে অথবা TMSS এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাদের সার্কুলার রয়েছে, ওখানে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের পরে চূড়ান্তভাবে আপনাদেরকে শর্ট লিস্টেড করে তাহলে আপনারা মোবাইল ফোনে আপনাদের মোবাইল ফোনের SMS এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কবে, কোথায়, কিভাবে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, কি কি সংযুক্তি আপনাদের নিয়ে যেতে হবে, অর্থাৎ সরাসরি উপস্থিতি এবং ভাইবার মাধ্যমে কিন্তু আপনারা এই পদে জয়েন করতে পারতেছেন। সো ভিউয়ার্স, দ্রুত প্রশাসনিক সেক্টরে কেরিয়ার বিল্ড করতে চাইলে আপনারা এই NGO-তে জয়েন করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।